আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর সিনিয়র স্টাফ নার্স পদে যারা আজ পরীক্ষা দিলেন, অর্থাৎ উনত্রিশে আগস্ট যারা পরীক্ষা দিলেন সিনিয়র স্টাফ নার্স পদে, তারা কিন্তু এই ভিডিওটা দেখতে পারেন। এখান থেকে আপনারা কয়টা কারেক্ট হয়েছে আপনারা কিন্তু এখানে সমাধানটা দেখতে পারেন। তো আমি এখানে শুধু বাংলা সমাধানটা পাইলাম, এখনও আমি অন্য অন্য সমাধানটা এখনও পাই নাই, যার কারণে কিন্তু অন্য অন্য সমাধানটা এখনও আমি দেখাতে পারতেছি না। তবে এটা যেহেতু এখনই আমি পাইলাম, অর্থাৎ পরীক্ষার এক ঘন্টা পরেই, কিন্তু আমি কিন্তু চেষ্টা করতেছি সম্ভবত আর আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে আমি মধ্যেই কিন্তু আমি ওই ইংরেজি গণিত ওই সমাধানটাও কিন্তু আপনাদের কাছে আমি উপস্থাপন করবো এবং ভিডিও আকারে আমি দেবো। সো চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন, নেক্সট ভিডিওতে আপনি ইংরেজি গণিতের সমাধানটা আপনি পেয়ে যাবেন। তো আমরা প্রথম থেকে দেখবো বাংলার যে প্রশ্নটা আছে। তো এখান থেকে খপত অর্থ কি? অর্থ হচ্ছে উড়োজাহাজ। তো এরপর বাষট্টি নম্বরে আছে যেটা হচ্ছে, সেটা হলো আমরা শুধু বাংলাটা দেখতেছি কিন্তু বাকিটা আমরা পরবর্তীতে দেখব। তো কোনটি খাঁটি বাংলা উপসর্গ? সেটা হচ্ছে আমাদের এখান থেকে গ নাম্বার হবে ইতি, ইতি হচ্ছে খাঁটি বাংলা উপসর্গ। এরপর কামার চেয়ে বেশি বিরতির প্রয়োজন হয়, এখান থেকে হবে সেমিকোলন। কমার চেয়ে বেশি বিরতির প্রয়োজন কি হয়? সেমিকোলন। তো এর এরপর আমরা চৌষট্টি নাম্বার যে প্রশ্নটা আছে, বাংলা ভাষার মৌলিক স্বরধ্বনি কতটি? ষাটটি। তো এখান থেকে আমরা দেখব ষাট বছর পূর্ণ হওয়ার উৎসবকে এক কথায় কি বলে? এখান থেকে বলা হয় হচ্ছে হরিক জয়ন্তী, হীরক জয়ন্তী। এরপর আমরা দেখবো এলাচি কোন ভাষার শব্দ? এলাচি হচ্ছে চীনা ভাষার শব্দ। এরপর আমরা দেখবো বদিঞ্চু শব্দের প্রকৃত প্রত্যয় কোনটি? এটা হচ্ছে আপনার বৃহৎ যোগ ইঞ্চু। তো এরপর আমরা দেখবো আটষট্টি নাম্বার, কাজী নজরুল ইসলাম উপন্যাস কোনটি? এখান থেকে খ নাম্বার হবে মৃত্যু ক্ষুধা, মৃত্যু ক্ষুধা। তো এরপর আমরা উনষাট নাম্বার উনসত্তর নাম্বার দেখবো, এখান থেকে কোনটি সঠিক এই বানানগুলোর মধ্যে। এখান থেকে হচ্ছে মধুন্য শব্দটি সঠিক। তো কোনটি মৌলিক শব্দ? খ নাম্বার হচ্ছে গোলাপ হলো মৌলিক শব্দ। এরপর আমরা এখান থেকে দেখব শতাব্দী কোন সমাস? শতাব্দী হচ্ছে কোন সমাস? ঘ নাম্বার হচ্ছে দ্বিগু সমাস। বাংলা সাহিত্যের প্রাচীনতম নিদর্শন কোনটি? চর্যাপদ, এটা আমরা তো সকলেই জানি, একদম সহজ প্রশ্ন। নিচের কোনটি বঙ্কিমচন্দ্রের উপন্যাস? ঘ নাম্বার হচ্ছে হলো কপাল কুণ্ডলা, কপাল কুণ্ডলা হচ্ছে বঙ্কিমচন্দ্র চন্দ্রের উপন্যাস। তো এরপরে চুয়াত্তর নাম্বার যে প্রশ্নটা সেটা আমরা দেখবো এখান থেকে, উচ্চারণ শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? এখান থেকে উদ্যোগ চারণ, উচ্চারণ শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? উদ্যোগ চারণ। এরপর আমরা দেখব বাংলা সাহিত্যের গদ্যের জনক কি? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এরপর আমরা দেখব নিচের কোনটি পার্শ্বিক ধ্বনি? এখান থেকে ঘ নাম্বার হবে হচ্ছে ল, ল হচ্ছে পার্শ্বিক ধ্বনি। তো এরপর আমরা সাতাত্তর নাম্বার দেখব প্রতারা প্রাতরাশ শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? এখান থেকে হচ্ছে প্রাতযোগ আশ, এটা হচ্ছে প্রাতরাশ শব্দের সন্ধি বিচ্ছেদ। তো এরপর আটাত্তর নাম্বার প্রশ্ন যেটা আছে সেটা আমরা দেখব, এখান থেকে নিচের কোন বানানটি সঠিক? সঠিক বানানটি এখান থেকে দেখতে হবে। এখান থেকে খ নাম্বার হচ্ছে শতযোগ স্ফুত হচ্ছে সঠিক বানান। তো এখান থেকে যদি আপনারা এটা দিয়ে থাকেন তো এটা কিন্তু কারেক্ট হয়েছে। তো এরপরে উনআশি নাম্বার যে প্রশ্ন সেটা আমরা দেখব, হৈমন্তি হৈমন্তিক এর প্রকৃত প্রত্যয় কোনটি? হেমন্ত যোগ ইঞ্চি, এটা হচ্ছে হৈমন্তিক এর প্রকৃত এ ও প্রত্যয়, এটা হচ্ছে কি হেমন্ত যোগ ইঞ্চিক। তো এরপর আমরা আশি নাম্বার যেটা ইঞ্চু যুক্ত বর্ণটি সঠিকভাবে কিভাবে হয়, অর্থাৎ আপনারা যে টাইপ করেন তো এই বানানটা সঠিক কি হয়? সঠিক হচ্ছে প্যাটকামাদিন সযোগ মধ্যাহ্ন, এটা হচ্ছে ইও বানান, ইঞ্চু বানান, মানে প্যাটকামাদিন সযোগ ইও ইঞ্চু বানান হচ্ছে সঠিক বানান। তো যারা এটা দিচ্ছেন তাদের কিন্তু সঠিক হয়েছে। তো মূলত এখান থেকে এই প্রশ্নগুলো, এখান থেকে বাংলাটা আপনারা দেখলেন, আপনারা এখান থেকে দেখে নিতে পারেন কার কয়টা কারেক্ট হয়েছে। তো আমি এখান থেকে আরেকটু এখান থেকে স্ক্রল করি, শুধুমাত্র আপনারা এখান থেকে আপনারা ভিডিওটাকে স্ক্রল করে স্ক্রল করে দেখতে পারেন। এখান থেকে আপনারা দেখেন পঁয়ষট্টি থেকে এরপরে দেখায় আটষট্টি পর্যন্ত, পঁয়ষট্টি থেকে আটষট্টি পর্যন্ত আপনার কোনটা কোনটা কারেক্ট, এখান থেকে উত্তরগুলো আছে, এখান থেকে উত্তরগুলো দেখে নিতে পারেন। এরপর উনসত্তর থেকে চুয়াত্তর পর্যন্ত দেখায়, আপনারা দেখেন এখানে কোনটা কারেক্ট হয়েছে। তো এরপরে আমরা এখান থেকে দেখাবো যে হচ্ছে একাত্তর থেকে চুয়াত্তর পর্যন্ত কোনটা কোনটা কারেক্ট আপনারা দেখে নেন। তো এরপরে পঁচাত্তর থেকে সাতাত্তর দেখে নেন, এরপরে আটাত্তর থেকে আশি পর্যন্ত আপনারা প্রশ্ন কটা দেখে নেন। সো এর মধ্যে আপনারা বাংলার যে কটা কারেক্ট হয়েছে আপনারা মানে একটা খাতায় আপনারা টুকে নেন, দেখে নেন। এরপরে আমরা একটু পরে আপনার আধা ঘন্টা পরে আমরা আরেক আরেকটা ভিডিও নিয়ে আসছি, সেখানে একদম ফুল সমাধানটা আপনাদেরকে ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করবো। সো ভিডিও এ পর্যন্ত আজকের ভিডিওটা, ধন্যবাদ, ভালো থাকবেন, অবশ্যই আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। আসসালামু আলাইকুম।